পাঁচমুড়া মন্দির তোমরা দেখো, আমরা এখানে পৌঁছে গেছি। তোমাদেরকে দেখা দিচ্ছি সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো এখানে এইটা। আমরা এসেছি, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো। Hi guys, back to my YouTube channel Sourav Bekar. আজকে অনেকদিন পর আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তাহলে ব্লগটা তোমরা কন্টিনিউ দেখো। ব্লগটা আজকে অনেকদিন পরে পরে তাহলে চলো মোটো ব্লগ সেট হবে, দেখা হচ্ছে।
চলো আমরা চলে এসেছি মেন রোডে, এখান থেকে আমরা বেরোবো। আজকে অনেকদিন পরে এলাম, অনেকদিন পরে video করছি। এই যে আমরা বেরিয়ে গেছি এখান থেকে, বাড়ি থেকে। চলো আগে থেকে যাওয়া যাক, ভিডিওটা কন্টিনিউ রেখো তোমরা। অনেকদিন পরে বেরিয়েছি, কোথায় যাচ্ছি কোথায় না আমি সব বলবো, ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবো আমরা কোথায় বেরিয়েছি আজকে। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, দেখতে লাভ পেয়ে গেছি, দেখাই চলে গেছি। বন্ধুগুলো নিয়ে সমস্ত নিয়ে একটা বন্ধুকে নিয়েছি। উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়েছি পাঁচমুড়া যাবো বলে। পাঁচমুড়া মন্দিরটা দেখা হয়নি আর তোমাদেরকেও দেখায়নি, তাহলে ভাবছি ওইখানে যাবো আর তোমাদেরকে প্লেসটা দেখাবো কেমন কেমন না। তাহলে চলো আগে থেকে ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। ভাই অবস্থাটা দেখো তোমরা, দেখো রাস্তা অবস্থা দেখো। আমরা আমাদের ওধারে জল হয়নি, এদের দেখছি বৃষ্টি। এবার মেঘের অবস্থাটা দেখো একবার তোমরা কি হচ্ছে। আমরা এসে পুরো ফেসে গেছি, আমরা এদের এসে পুরো ফেসে গেছি এখন। এই এত পরিমাণ বৃষ্টি হয়েছিল তাহলে। আর রাস্তাটা গাইস দেখো একবার, প্লিজ রাস্তাটা একবার দেখো তোমরা, কি সেক্সি লাগছে গাইস, কি সেক্সি লাগছে, কি বলবো তোমাদেরকে, সেক্সি। আর এরকম মৌসুমে এরকম মৌসুমে রাইড করতে কার না ভালো লাগে বলো, কার না ভালো লাগে? তাহলে আমরাও তাই এটা ভালো হলো, বৃষ্টিতে বৃষ্টিতে আমরা রাইড করছি, খুব ভালো লাগছে। আর মৌসুম একবার মৌসুমটা দেখো গাইস, রাস্তাটা দেখো শুধু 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 তোমরা রাস্তাটা দেখো শুধু। আর এরকম বৃষ্টিতে আর এরকম রোদে যে কার না গাড়ি চালাতে ভালো লাগে বলো? ওহো কি মৌসুম মৌসুম। সেখানে একটি নদী আছে, কংসাবতী নদী।
গাইস রাস্তা দেখো কি লাগছে, কি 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 শাল জঙ্গলটা একবার দেখো তোমরা, শাল জঙ্গলটা, শাল জঙ্গলটা তোমরা শুধু একবার দেখো। সত্যি শাল জঙ্গল মাঝে রাস্তা, এরকম রাস্তা কার না ভালো লাগে গাড়ি চালাতে। কেমন লাগছে তোমরা একবার দেখো গাইস, কেমন লাগছে। চলো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা, আমরা আগে দিকে যাই।
এই যে এখানে দাঁড়িয়েছি আমরা, এই লোকেশনটা একবার তোমরা লোকেশনটা দেখো একবার। এখানে পাঁচমুড় যাওয়ার রাস্তা কোনখানে দাঁড়িয়েছি তোমরা প্লিজ কমেন্ট করে জানাও তোমরা, আমরা কোনখানে দাঁড়িয়েছি। এখানে video ফিডিও শ্যুট করে এবারে এখান থেকে বেরোবো আমরা, এখানে video শ্যুট করে আগে দিকে যাবো। তোমাদেরকে তো দেখাতে হবে সব কিছু নাকি। আমরা এখানে দাঁড়িয়েছিলাম হিসু করতে, একটু হিসু করতে দাঁড়িয়েছিলাম এখানে। প্লিজ লোকেশনটা প্লিজ চেক করো একবার। এখানে দাঁড়িয়ে আছি আমরা দুজন এসেছি, আমি আর একটা আমার বন্ধু নিয়ে চলে এসেছি আমরা দুজনে। এখানে video শ্যুট করি এবারে আগে দিকে যাবো। চলো কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো, কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো। চলো আগে দিকে দেখা হচ্ছে।
আমাদের এখানে video শ্যুট করা হয়ে গেছে, এবারে আমরা এখান থেকে আগের দিকে চলে যাচ্ছি। শ্যুট হয়ে গেছে video শ্যুট, এখানে শ্যুট করলাম এই লোকেশনটায়।
হুম তিন কাজ লাগা ভাই তিন লাগা। হুম আম আম জুমাটা তো রোডে।
চলো এবার আগে দিকে যাই, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো তোমরা। সেটা খুব একটা দূর না, এখান থেকে মোটামুটি এক কিলোমিটার, দেড় কিলোমিটার, দু কিলোমিটার মধ্যে হবে, মোটামুটি সামনেই। এই যে আমরা পৌঁছে গেছি পাঁচমুড়া। চলো দেখো আগে দেখি, এখান থেকে ডান দিকে যেতে হবে, কিছু দূর না, কাছে চলে এসেছি একবারে। আবহাওয়াটা একটু খারাপ আছে, কি জানি কেমন দেখাবে ভিউটা, কে জানে, আমি নিজেও বলতে লাগছে। এই যে মন্দিরটা পৌঁছে গেছি বন্ধুরা, আমরা এখানে পৌঁছে গেছি মন্দিরতে। এবারে দাঁড়িয়ে দাঁড়িয়ে পর ওখানে ঢুকার পালা, চলে এসেছি আমরা মন্দিরতে। লোকেশন চেক করো, চলে এসেছি এখানে।
এই যে আমরা পৌঁছে গেছি পাঁচমুড়া মন্দির। তোমরা দেখো আমরা এখানে পৌঁছে গেছি। লুকেরটা লুক গাইস, এখান থেকে বাইরের থেকে তোমরা লুকটা দেখো একবার।
ভিতর দিকে যাই, তোমার তোমাদেরকে দেখাই ভিউটা। এন্টার করলাম মন্দিরে। গাইস ভিউটা চেক করো, ভিউটা চেক করো একবার। আমরা চলে এসেছি পাঁচমুড়া মন্দিরে, আর ভিউটা তোমরা চেক করো একবার কি লাগছে। আজকে আবহাওয়াটা খুব খারাপ, তার জন্য এরকম দেখাচ্ছে, আবহাওয়াটা খুব খারাপ। এই যে চলে এসেছি আমরা, ভিউটা একবার চেক করো তোমরা। আজকে মেঘলা মেঘলা আবহাওয়া করছে তো তার জন্য একটুকু। আর সব থেকে এখানে সব থেকে একটা ইন্টারেস্টিং একটা ইন্টারেস্টিং জিনিস হলো, আমি দেখাচ্ছি, তোমরা শুধু গেস করো বুঝলে। আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি এখানে সব থেকে ইন্টারেস্টিং হলো একটা জিনিস, আমি তোমাদেরকে দেখাচ্ছি কী জিনিস না, চলো আগে তোমাদেরকে দেখা দিচ্ছি। সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো এখানে এইটা, look at the look guys, look at the look. দেখো সব থেকে ইন্টারেস্টিং জিনিস হলো এটা, এখানে সব থেকে ফেমাস হলো ভোলে বাবা পার কারেগা। এখন ইয়ার সিজন চলছে এখন জল ঢালার। আর সব থেকে ইন্টারেস্টিং হলো এটা, এখানে বিশেষ কারণ বিশেষ সব থেকে ফেমাস যেটা পাঁচমুড়া মন্দিরে সব থেকে যেটা ফেমাস এটা প্লাস মন্দিরটা। চলো এখানে video টিডিও করি, তারপরে আমি আগে থেকে দেখাচ্ছি। চলো এই যে আমরা এখন ভিতরে উঠছি, ভিতরে যাচ্ছি এখন। লোকেরটা লোক গাইস, এখানের লোকটা দেখো তোমরা। এই প্রথম এখানে এসেছি, আর এখানে আমি এই প্রথম এসেছি, এই প্রথম এই মন্দিরটা প্রবেশ করলাম আমি এখানে। চলো আর লুকটা একবারে দেখা দিচ্ছে এখান থেকে, গোটা লুকটা এখানে। কিন্তু আজকে আবহাওয়া খারাপ বলতে এই মেঘের জন্য আজকে আবহাওয়াটা খুব খারাপ এখানে, নাহলে আবহাওয়াটা মোটামুটি ঠিকই ছিল। আমরা এসেছি, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখো কেমন হচ্ছে কেমন না। চলো চিত্রগুলো একবার দেখো, এখানে অসাধারণ অসাধারণ চিত্র আঁকা আছে, অসাধারণ। এখানে জায়গাটা অনেক সুন্দর, তোমরা শুধু জায়গাটা দেখো। আর এখানে একটু সিনেমাটিক শ্যুট শ্যুট করি, তারপরে আমি তোমাদেরকে কমপ্লিট দেখাচ্ছি এখানে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে।
আর জায়গাটা আছে এমন খুশি লাগছে না এখানে, বাবারে লোকটা একবারে। আজকে আবহাওয়া খারাপের জন্য ভালো দেখায়নি এখানে, নাহলে মোটামুটি জায়গাটা অসাম গাইস, অসাম জায়গাটা খুব সুন্দর। তোমরা একবার ঘুরে এসো এখানে পাঁচমুড়া মন্দির দেখে আসো। যারা যারা তোমরা ঢুকে দেখো না, তোমরা আসবে ঘুরতে এখানে, দেখবে জায়গাটা অনেক সুন্দর। চলো আগে থেকে কন্টিনিউ ব্লগটা তোমরা দেখতে থাকো। চলো গাইস, এখানে video করা আমাদের হয়ে গেছে, এবারে আমরা এখান থেকে বেরোবো, আমাদের হয়ে গেছে। আমরা এবারে রাস্তাতে দেখা হচ্ছে, চলো আগে দিকে। হ্যাঁ গাইস, আমরা চলে এসেছি বাড়ির কাছাকাছি, আর বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার ফলো করে দিও। ফেসবুকে দেখছো video কিন্তু ফলো করো না, তোমরা ফলো করে দিও। আর ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.